এইখান থেকে ব্লগিং এর ভিডিওটা বানাতে পারলে খুবই ভালো হবে। খুব রিস্ক নিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমিন বাজারের আগে আমি একটা ব্লগিং ভিডিও বানাচ্ছি। নিজেকে একটু ভাইরাল করতে হবে, অনেকদিন নিজেকে ভাইরাল করতে পারিনি। ও আরে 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 বাবা, আরে বাবা, আমাকে এভাবে মেরো না। আহ, একটু ব্লগিং ভিডিও করতে
এ শয়তান প্রো, তুই কি করছিস
অনেক রিস্কি অ্যাডভেঞ্চার কাজ করছি ওস্তাদ।
ভাই? তুই শেষ হয়ে যাবি।
ওরে ওস্তাদ না, যদি এসব লোকেরা ভাবে যে আমাকে মারবে, সম্ভব না, কারণ আমি একজন প্রো, শয়তান প্রো। আমাকে মারলে একটা উজ্জ্বল সন্তান ভবিষ্যতের প্রো সে হারিয়ে যাবে, এটা কখনোই কেউ মারবে না। ও সুন্দর ব্লগিং হয়ে গেল, আর ব্লগিং করবো না। এইবার হচ্ছে পুলিশকে সহায়তা করুন, অবশ্যই আমরা পুলিশকে সহায়তা করব। আর এখান থেকে আমাদের যে নতুন হানিফ, সেটার একটা সিনেমা, কি বলে ওটাকে, কি জানো, সিনেম্যাটিক শট নিচ্ছি। এই দেখো বন্ধুরা, অনলাইন শয়তান প্রো কিন্তু হানিফ, নতুন কিং হানিফের সিনেম্যাটিক শট নিচ্ছে। ওরে বাবা, কিরা আমার ধাক্কা মারলো শালা, ট্রাকের ধাক্কায় আমি তো এত দূর উড়ে এসে পড়লাম। যাই হোক, আর এখন ডেঞ্জারাস কাজ করা যাবে না, যে কোনো মুহূর্তে আমার প্রাণ চলে যেতে পারে।
শয়তান প্রো এদিকে আয়, যাত্রীরা উঠে পড়ছে।
ওরে ওস্তাদ, আমি ছাড়া কে আসবে বলেন তো। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম নতুন brand new Hanif, king Hanif B nine R. এই গাড়িটা আমরা রিলিজ মানে রিলিজ তো না, মানে এটা হচ্ছে পেইড ভার্সন। এই গাড়িটা নিয়ে আমরা ভিডিও বানিয়েছিলাম, ভূতের সাথে মারামারি করেছিলাম, সেই পার্ট থ্রি তাড়াতাড়ি চলে আসবে। কিন্তু এই গাড়িটা নিয়ে এখনো পর্যন্ত কোনো জায়গায় ট্যুর দেওয়া হয়নি, আর আজকে আমরা ট্যুর দেবো। দেখো কি চাকা, দেখো কত বড় বড় চাকা, একদম brand new king Hanif nine four zero zero. আগে যেগুলো দেখেছো সেগুলো কিন্তু অরিজিনাল ছিল না, সেগুলোর মধ্যে কিন্তু শুধু স্ক্রিনগুলোই লাগানো ছিল, কিন্তু এটা original Volvo B nine R. Light দেখো, এই লাইটগুলো দেখো, দেখেছো দেশি লাইট
কি বলতে যাচ্ছিস তুই?
না, মানে আসলে কিছু না।
ভিতরে আয়।
এই যে ওস্তাদ আসি।
যাত্রীরা কখন উঠে বসে আছে আর তুই সিনেমা করতেছিস।
হ্যাঁ ওস্তাদ, সিনেমা তো একটা বানাবো চিন্তা করতেছি, খুব তাড়াতাড়ি একটা সিনেমা বানাবো।
অনেক সিনেমা বানাবা তুমি, অনেক সিনেমা, আমাদের জাল লাগবে আজকে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে হচ্ছে কিং হানিফের সব থেকে নতুন একটা বাস বি নাইন আর, এটা একটা পেইড ভার্সন। তোমাদের আগে আমি ইম্পেরিয়াল এক্সপ্রেসের একটা গাড়ি দেখিয়েছিলাম, সেখানে একটা পেজের নাম দেখিয়েছিলাম, ফেসবুক পেজ। ওইখানে গেলেই কিন্তু এই বাসগুলো তোমরা কিনতে পারবে। এগুলো সম্পূর্ণ কিন্তু পেইড ভাই, এটা ফ্রি না, একেবারেই পেইড। ইম্পেরিয়ালও পেইড, হানিফের এই বাসটাও পেইড। যাই হোক বন্ধুরা, আমাদের হচ্ছে ডেসক্রিপশন বক্সে এই ভাইয়ের পেজের লিঙ্ক দেওয়া থাকবে আজকে, ওখান থেকে ক্লিক করে তোমরা বিস্তারিত জানতে পারবে। আজকে আর বিস্তারিত জানালাম না, কারণ আগের দিনের ভিডিওতে আমরা বিস্তারিত জানিয়েছিলাম। যাই হোক, কথা বলবো না, let's go করবে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো সিটে বসে পড়ছে।
ওয়ানালি সাধারণ যখন সিটে বসে পড়ে তখন আশপাশে আগুন ধরে যায়, কিন্তু আজকে আমি আগুন ধরাচ্ছি না, আমি কোনোদিন এখন আগুন ধরাতে চাই না। নতুন গাড়ি, নতুন ভাব, নতুন শয়তান প্রো আর কিং বলে কথা। আর আজকে আমরা কোথায় যাচ্ছি কেউ জানে না। আজকে আমরা ঢাকা থেকে যশোর যাব।
তাও আবার কোন দিক দিয়ে যাবো সেটাই তো চিন্তা করছি।
আরে আরিচা ঘাট হয়ে যাবো।
ও আরিচা ঘাট হয়ে আজকে আমরা যশোর যাবো। টেনশন লেনে কেন, টেনশন দেনে কেন, কারণ আজকে পার্ট ওয়ান টু হবে। কারণ এই বাসের গতি কিন্তু অন্যান্য বাসের গতির মতো অত বেশি না, সেজন্য আমরা চেষ্টা করব পার্ট ওয়ানে শেষ করার। যদি পার্ট ওয়ানে না শেষ করতে পারি পার্ট টুতে শেষ করবো। আর আজকে আমরা অর্জুন গেমিং ভাইয়ের রিকোয়েস্টে আমরা যাচ্ছি ঢাকা থেকে যশোর, উনি আমাদেরকে যেতে বলেছে।
হ্যাঁ, আজকে আমরা অর্জুন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে যশোর। আমাদের ওয়ানের সাথে বললো যে অর্জুন ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাবো ঢাকা থেকে যশোর। কিং হানিফ নতুন যে ভলভো সেটা নিয়ে যাবো বি নাইন আর। কথা বলবো না, let's go করবে আমাদের ওয়ানের শয়তান প্রো।
ওস্তাদ ডান দিক দিয়ে কি কাটা আছে? তো বন্ধুরা কিং হানিফ কিন্তু বের হয়ে যাচ্ছে বালুর মাঠ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর গাড়ির চাপ, কিন্তু গাড়ির চাপ আমাদের একটু কমায় দিতে হবে হালকার মধ্যে। আস্তে আস্তে যাই।
শয়তান প্রো আস্তে আস্তে যা, খেয়াল করে খেয়াল করে,
হ্যাঁ ওস্তাদ খেয়াল করে যাচ্ছে, এখানে তো অনেক গাড়ির চাপ।
আস্তে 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 হালকা যা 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 যা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা রিস্ক, তারপরও আমাদেরকে যেতে হবে, কিছু করার নাই। এ ভাই আস্তে আসো, আস্তে আসো, আস্তে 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 বাড়া না। ও ভাই সাব,
আরে ভাই কিরম গাড়ি ঘোরাও,
আরে দেখতেছো যে গাড়িটা ঘোরাচ্ছে যাচ্ছে, তারপরেও এরকম করলে হয়? বিশাল জ্যাম পড়ে গেছে, বিশাল জ্যাম পড়ে গেছে রে বাবা।
যা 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 ক্লিয়ার।
কি ব্যাপার হর্ন কাজ করতেছে না কেন ওস্তাদ?
তাই তো দেখি। তো বন্ধুরা এই বাসটার হর্ন এই জিএমডি ম্যাপে কাজ করতেছে না, কেন করতেছে না আমরা জানি না। যাই হোক, আমরা এখন এটা হচ্ছে আমিন বাজার ব্রিজ, আমিন বাজার ব্রিজের উপরে আসছি। দেখতে পাচ্ছ আমাদের নতুন ভলভো গাড়ি বন্ধুরা। এই নতুন ভলভোকে নিয়ে আমরা যাচ্ছি। এইটা সম্ভবত সেটিংয়ে একটু কোনো সমস্যা হয়েছে, যে কারণে হর্নটা বাজতেছে না, মানে আমার হয়তো সেট করতে সমস্যা হয়েছে, এটা আমরা চেক করে নেব। যাই হোক, আমরা হর্ন ছাড়াই ভাই গাড়ি চালাতে পারি। আমাদের ওয়ানের সাথে প্রো যে কিনা ভাই সব পারে,
এখান থেকে চারশো কিলোমিটার হচ্ছে যশোর। বন্ধুরা কিং হানিফকে নিয়ে যাত্রা শুরু করে দিলাম। আমিন বাজার পার হয়ে গেলাম। আমিন বাজার পার হয়ে এখন আমরা যাচ্ছি সাভারের দিকে। আজকে আমরা অর্জুন গেমিং ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে যশোর। অনেকদিন আমরা তো কিন্তু যশোরে যাই না বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই গাড়িটা নিয়ে আসলে উড়াদুরা দেওয়াটা সো টাফ, কারণ ইঞ্জিনের হর্স পাওয়ার অনেক অনেক কম।
বরাবর ক্লিয়ার। সাভার ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা সাভারের একদম কাছে চলে আসছি। আস্তে আস্তে যা, বরাবর যাইস,
হর্ন যদি না বাজে কতটা কষ্টের হয় আপনি জানেন ওস্তাদ?
আমি জানি, সব জানি, বরাবর।
ওখান থেকে হর্নটা চেক করে নিলে ভালো হতো ওস্তাদ।
আরে তো আমারও তো খেয়াল নাই যে নতুন গাড়ির হর্নটা যে লাগানো নাই।
এটাই তো সর্বনাশের কথা।
আস্তে হালকার পথে যা, হালকার পথে ক্লিয়ার, আস্তে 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 যা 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 যা, বরাবর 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 ক্লিয়ার,
আসলে কিং হানিফ থেমে থাকতে পারে না, যে কারণে আমাদেরকে অন্যভাবে যেতে হচ্ছে। বাবা কত এখানে সামনে ইয়ে দিয়া।
আস্তে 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, বাম দিকে দিচ্ছে এটা, আস্তে আস্তে হালকার পথে হালকার পথে হালকার পথে বরাবর।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ স্যার
কি রে ভাই, এই আর এইভাবে চালানোই ভালো।
ঠিক বলেছেন ওস্তাদ, এইভাবে চালানোই ভালো।
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এখানে চলে আসছি, সাভার সামনে হচ্ছে নবীনগর। নবীনগর থেকে আমরা সোজা চলে যাব। আজকে কিন্তু আমরা ইয়ে হয়ে যাব, আরিচা ঘাট হয়ে ঢাকা থেকে যশোর যাচ্ছি বন্ধুরা। পদ্মা ব্রিজ হয়ে যাচ্ছি না, বরাবর যা ক্লিয়ার আস্তে হালকার উপর দিয়ে মোটামুটি টান যা আছে ভালোই আছে। আমি দেখলাম যে বিডি নেক্সট জেন ম্যাপে এই বাসটার টানটা অনেক কম, কিন্তু এইখানে হর্ন বাজে না, কিন্তু আবার টানটা বেশ ভালোই আছে। আস্তে স্লো ব্রেকিং সিস্টেমও খুব ভালো, কোনো সমস্যা নেই ভাই। হেভি একটা গাড়ি ভাই। এটা হচ্ছে আমি হর্নটা একটু এদিক করে রাখছি বলে হর্নটা বাজতেছে না, হর্ন অবশ্যই বাজবে। তোমরা তো আগে কালকে বিডি নেক্সট জেন ম্যাপে দেখছো, সেখানে তো হর্ন বাজে, এখানে একটু উলট পালট করা আছে। ও
অনেক চাপ আছে ওস্তাদ,
হুম চাপ আছে যখন বাম মেরে যা,
আমাদের তো বাম মারা দ্বারা কোনো পথ নাই
আস্তে আস্তে ক্লিয়ার। ব্রিজ আছে, ব্রিজ আছে, ব্রিজ আছে, ব্রিজ আছে, ব্রিজ আছে, আস্তে চাপাই দিয়ে যা, চাপাই দিয়ে যা। ও ভাই সাহেব
ওস্তাদ, কিচ্ছু করার নেই, এইভাবে এখন যেতে হবে।
হালকা বরাবর। এই ভলভোটা একদম রিয়েলিস্টিক একটা ভাব পাওয়া যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব চমৎকার একটা ভলভো। আরও একটা গ্রিন লাইন, গ্রিন লাইন বলছি না, আর একটা হানিফের ভলভো আসবে খুব তাড়াতাড়ি। আর একটা এনআর মার্সিডিজ বেঞ্জের একটা গাড়ি আসবে, সেই গাড়িটা ভাই এখনো রিলিজ, সে সম্পর্কে আমরা এখন কিছু জানতে পারিনি। আসলেই বন্ধুরা আমরা সেই বাসটা নিয়ে আসার চেষ্টা করবো, বাস দুটোকে। আস্তে হালকা হালকা ক্লিয়ার আছে, বরাবর যা, হালকার উপর দিয়ে বরাবর যা, বরাবর যা, হালকা টানাবে, চাপ দিয়ে ঢুকাই দে, ক্লিয়ার। বন্ধুরা আরিচার রোডে একটু চাপ বেশি থাকে, এটা তোমরা ভালো করে জানো। আর এই রোডে ভাই আমরা খুবই পাকাপোক্ত, আমাদের বর্ণালী সাধারণত যেমন ডান মারতে পারে তেমন বামও মারতে পারে।
অর্জুন ভাই ভিডিওটা পুরো দেখেন, ঢাকা থেকে যশোর যাচ্ছি, আরিচাঘাট হয়ে যাচ্ছে কিন্তু, দৌলতদিয়া হয়ে যাচ্ছে কিন্তু, ফেরিমার হয়ে যাচ্ছে, কোনো পদ্মা ব্রিজ হয়ে যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ পদ্মা ব্রিজ হয়ে যাচ্ছে না, আবার আমাদের বাম মারার জন্য কিন্তু রেডি আমাদের বর্ণালী সাধারণ প্রো। ভাই দেখো এত বড় গাড়ি নিয়ে এই পাশ দিয়ে যাওয়াটা সো টাফ, তারপর আমাদের বর্ণালী সাধারণ প্রো দক্ষতার সাথে কিন্তু ড্রাইভিং করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর গাড়িটাকে আরেকবার দেখে নাও, চমৎকার সুন্দর গাড়ি, হানিফের ভলভো, কিং ভলভো, একদম নতুন একটা গাড়ি, পেইড ভার্সন এটা। আস্তে
এমন অবস্থা হয়েছে ওস্তাদ, এখন আর রাস্তায় না, এখন এই যে বন জঙ্গল দিয়ে আমার গাড়ি চালাতে হবে। ডান দিক দিয়ে তো ওভারটেকে দেওয়া যায় না, এখন বাম দিক দিয়ে বাম দিক দিয়ে আমার যাওয়ার লাগবে।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর স্লো, হালকা হালকা ক্লিয়ার, ক্লিয়ার আছে, ক্লিয়ার
ওস্তাদ আমার মনে হয় বামের রাস্তাটাই আমার জন্য আমাকে মানে বরাদ্দ হয়ে যাবে। তাই
হতে পারে, আস্তে বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার, নারকেল গাছ আছে,
থাকুক নারকেল গাছ, নারকেল গাছে থাকে, আমি আমার জায়গায় আছি।
আস্তে টান দে।
ভালোই তো বাউলি মাউলি দেওয়া যায় ওস্তাদ।
আর এদিকে আগালে তো খুবই ভালো। তোমরা এর আগে যে ভলভোগুলো দেখছো সেটা হচ্ছে ইন্ডিয়ান একটা ভলভো আছে, ভিড় ভিড় নামে, ওইটাকে ভাই ভলভোর স্ক্রিন লাগানো হয়েছে, ওটাও হচ্ছে তোমার অ্যানিমেশন আছে, এটাও ডোর অ্যানিমেশন। আর আরেকটা ভলভো দেখছো ভাই, সেটা হচ্ছে ভাই পুরানো ভলভো, সেটাকে ভাই স্ক্রিন লাগানো হয়েছে, ভিতরে কোনো এডিট ফেডিট করা হয়নি, কিন্তু এটারও কিন্তু এডিট ফেডিট করা হয়েছে। আস্তে ক্লিয়ার হালকা বেড়ে যা,
সবাই লাইন মেনটেন করে, কিন্তু ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু লাইন মেনটেন করে না। কারণ ওয়ান অনলি শয়তান প্রো বসে থাকলে চলবে না, ওয়ান অনলি শয়তান প্রো অনেক দূরে রাস্তা যেতে হবে। কেবল মাত্র তিনশো উনচল্লিশ কিলোমিটার দূরে আছি, কেবল মাত্র উনচল্লিশ, তিনশো উনচল্লিশ।
আস্তে। সামনে আরেকটা ভলভো দেখতে পেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ? আস্তে বরাবর গাড়ি আছে, হালকা স্লো,
এটা হচ্ছে ইন্ডিয়ান বলবো নাকি ওস্তাদ?
বলতে পারবো না, বরাবর বরাবর, হ্যাঁ ইন্ডিয়ান ভলভো, হালকা হালকা ক্লিয়ার, বরাবর যা বরাবর যা হালকা। আমরা আরেকটা ভলভোকে ওভারটেক দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিং ভাই কিংই হয়, আর কিং চালানোর জন্য ভাই নতুন কোনো যদি মানে কিং চালানোর জন্য ভাই সেই রকম কোনো প্রো লেভেলের ড্রাইভার পড়ে ভাই, তাহলে তো কোনো কথাই নাই।
ঠিক ঠিক, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
তিনশো একত্রিশ কিলোমিটার দূরে আছে বন্ধুরা, এখান এখান থেকে ওভারটেক দেওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। আস্তে ক্লিয়ার।
একটু ট্রাফিক কমায় দিলে কেমন হয় ওস্তাদ?
ট্রাফিক, হ্যাঁ আসলে একটু ট্রাফিক কমায় দেওয়া দরকার আছে, ট্রাফিক একটু বেশি হয়ে গেছে।
একটু ট্রাফিক কমায় দেন ওস্তাদ, অনেক বেশি ট্রাফিক হয়ে গেছে। এত ট্রাফিক হলে না খেলাটা মানে ওভারটেকিং ফোভারটেকিং দেওয়াটা অনেক টাফ হয়ে যায়।
আচ্ছা আমি ট্রাফিক, তো বন্ধুরা আমরা কিন্তু ট্রাফিক কমায় দিয়েছি একটু, ট্রাফিক থ্রিতে ছিল, এখন ওয়ানে করে দিয়েছি ভাই। তারপরেও অনেক গাড়ি, যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। হর্নটা আমার এখনও ঠিক করা হয়নি, পরে আমরা দেখে নেবো হর্নটা। আস্তে ক্লিয়ার বরাবর যা। বিকাল হয়ে আসতেছে।
ওস্তাদ দিন করে দিন, আমি কিন্তু এত বিকাল সন্ধ্যায় চালাতে পারবো না।
তিনশো তেইশ কিলোমিটার দূরে আছি আমরা যশোর শহর থেকে। চমৎকার সুন্দর এই গ্রিন লাইন, গ্রিন লাইন বলছে বলে কিং হানিফ ভাই সাব।
ওস্তাদ আপনার কি হয়েছে বলেন তো? ভূতের সাথে যুদ্ধ করতে যেয়ে আপনি কি স্মৃতিশক্তি হারিয়েছেন?
আরে না রে ভাই, ও ভাই সাব, আস্তে।
দশ টাকার বলো দি বন্ধুরা, দশ টাকার এই প্রাইভেট আলেন না শালার। এ পুলিশ ভাই একটু ধরো, ওই যে প্রাইভেট চলে যাচ্ছে।
পুলিশ জীবনেও আমাদের কথা শুনবে না।
ঠিক বলেছেন ওস্তাদ, কিন্তু দেখেন তারপরেও কিন্তু গাড়ির ইয়ে অনেক বেশি ওস্তাদ। কিরম ট্রাফিক কমালেন?
কমালাম তো।
আরো কমাতে হবে ওস্তাদ, এ অনেক বেশি ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, সামনে যে কমাবানি যা, ফেরিঘাটে যেয়ে নেই।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, দিন করে দেবেন কিন্তু, আমি কিন্তু রাতে চালাতে পারবো না। আমি রাতে চালাই না, রাতে চালাতে ভয় লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাতে চালাবো না, দিন করে দেবো, টেনশন করিস না, টেনশন করিস না। বন্ধুরা আজকে আমরা অর্জুন গেমিং ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে যশোর। যারা যারা আমাদের channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আর বেশিক্ষণ লাগবে না আমাদের আরিচাঘাট পৌঁছাতে বন্ধুরা।
কয় কিলো দেখাচ্ছে তো? তিনশো সাত কিলো।
আর এটা তো ঢাকা থেকে যশোরের কিলো দেখাচ্ছে।
ও তা ঠিক, তা ঠিক। আমি আসলে মানে ভেবেছি কি এখান থেকে আরিচাঘাট তিনশো পাঁচ।
তুমি তো ভাববাই, তুমি তো সেই ভাবার লোক। সে বরাবর বরাবর ইন্ডিকেটার রাখিস, স্লো টানাবে টানাবে, ক্লিয়ার যা ক্লিয়ার যা, বরাবর যা, আস্তে।
চাপ দিয়ে যা হালকা। বন্ধুরা নতুন হানিফ, বন্ধুরা হানিফের ভলভো কিং হানিফ বর্তমান সময় দাপায় বেড়াচ্ছে কিং হানিফ। সেই কিং হানিফ এটা বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমরা আরিচা ঘাটের দিকে যাব, বাম দিকে আরিচা ঘাটের কাছে একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে।
যাই হোক, আমি তো আর ভয় পেয়ে গেছিলাম আরিচা ঘাট কত দূরে।
হ্যাঁ হ্যাঁ তা তো তুমি ভাবি বাবা। বন্ধুরা সোজা হচ্ছে শিবালয়ের ঘাট আর বাম দিকে হচ্ছে আরিচা ঘাট। আস্তে ক্লিয়ার। এখন আমরা আরিচা ঘাট থেকে চলে যাচ্ছি বন্ধুরা। এখানে কি লেখা আছে সেটা আমাদের দেখতে হবে। এখানে লেখা আছে হচ্ছে পাটুরিয়া, কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা সব এদিক থেকেই যাওয়া যায়। এই তাহলে আমরা ঠিক রাস্তায় যাচ্ছি।
আস্তাদ আমরা এমন একটা ভাব করছি রাস্তায় আমরা জীবনেও ঢুকিনি, কেবলই নতুন ঢুকলাম।
হ্যাঁ তাই তো একটা ভাব ধরতে আসতে।
দেখেছেন ওস্তাদ, গাড়ি কিন্তু সেই জায়গা মতন ঠিকই আছে।
ক্লিয়ার বরাবর টান দে।
একটা সিএনজির সাথে ওভারটেক দিতে পারছি না, এ কোন ধরনের কথা আমার।
আরে ভাই সিএনজিরাও এখন পাওয়ারফুল হয়ে গেছে অনেক।
ঠিক বলেছেন। যাই হোক, এরকম ডিস্টেন্স থেকে গাড়ি আসলে অনেক ভালো হবে, বেশি ঘন ঘন আসলে আবার সমস্যা, তখন তো ওভারটেক দেওয়া তো দূরের কথা, কিছুই দেওয়া যায় না।
বন্ধুরা কিছুক্ষণের মধ্যে আমরা ঘাটে পৌঁছে যাব, টেনশন করার কিছু নেই ভাই। আমরা সুন্দরভাবে নতুন ভলভোকে নিয়ে যশোরে আমরা যাব। যশোর সুন্দর একটা জায়গা বন্ধুরা, আমাদের খুলনা থেকে একদমই কাছে যশোর। আর অর্জুন গেমিং ভাই, আপনার কি বাসা যদি যশোরে হয়ে থাকে সেটাও আপনি আমাদের কমেন্টস করে জানাবেন। আমরা ঘাটের একদম কাছে চলে আসছি, আস্তে স্লো ঘোর ঘোর বরাবর ক্লিয়ার, স্লো ব্রেকে পা, আস্তে হালকা ধীরে ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, হালকার মধ্যে ঘোর।
ট্রাকটা তো ভালোই টানতেছে।
তুমি আবার মাঠে ঢুকাই দিয়ে না, কারণ এখান থেকে মাঠে ঢুকাই দিয়ে পারবা না, গাড়ির অত হর্স পাওয়ার না, যতই কিং হোক না কেন সব কিছুর একটা ইয়ে আছে, মানে মার্জিত ভাব আছে, সেইটা করা। কিন্তু এটা তুমি ভেবো না যে ওয়ানজের গাড়ি খেয়ে না খেয়ে টান দেবো ভেঙে ছিঁড়ে।
না না, আমি সেগুলো টেনশন করতেছি না, তাই না ট্রাকের সাথে যে ওভারটেক দিয়ে পারতেছি না, ট্রাক কিভাবে ছুটে চলেছে। আর এটা সেই জায়গা যেখানে আসলে কিছু না কিছু আনন্দ দেখো, যেটা বলবো।
হ্যাঁ ওই জায়গায় একটা ভলভো ঝামেলায় পড়ে গেল। যাই হোক বন্ধুরা, ভলভো ঝামেলায় পড়ে গেছে ভাই সাহেব। আমরা এখন কোন দিক দিয়ে যাব? সামনে পুলিশ আছে।
এই তো পুলিশ স্যার,
এই যে পাটুরিয়া ফেরিঘাট এসে গেছো, এই দিক দিয়ে টাকা দাও, ঝামেলা হয়েছে।
স্যার টাকা দেওয়ার জন্যই তো এখানে আইছি স্যার।
কেমন আছিস?
হ্যাঁ স্যার ভালো আছি
একেবারে নতুন গাড়ি নিয়ে দিয়ে চলে এসেছিস দেখি।
স্যার। নতুন গাড়ি দেবো না, আর কতদিন পুরানো নিয়ে পড়ে থাকবো, নতুন পুরাতনকে আর আঁকড়ে ধরতে পারছি না, নতুনকে নিচ্ছি।
সামনের ঘাটে পুলিশ আছে, ওখানে দিয়ে দিস.
আরে গাড়িটা কাদায় পড়ে গেল রে।
ওট ওট ওট, সাবধানে ওট, এটা কাদা মাদা আছে।
হ্যাঁ স্যার তাই তো দেখতেছি।
ভাই সাহেব রয়্যাল এক্সপ্রেসের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এখন ফেরিঘাটের কাছে চলে আসছি, এখন ফেরিতে উঠবো। সুন্দরভাবে কিন্তু আমরা ফেরিঘাটে টাকা দিলাম, এখন আর কোনো ঝামেলা নাই। আগে অনেক ঝামেলা করতো ভাই, অনেক ঝামেলা করতো। যাই হোক, কোন ফেরিতে উঠবো
এটাই তো কথা, কোন ফেরিতে কোন ফেরিতে ওস্তাদ?
হুম সেটাই তো বোঝার বিষয়, কোন ফেরিতে। বন্ধুরা ফেরিঘাটে চলে আসছি, সব দিক থেকেই তো গাড়ি উঠতেছে ভাই সাহেব।
এটাই তো কথা, সব দিক থেকে যদি গাড়ি ওঠে তাহলে তো সমস্যা, ফেরি ঘাটে এসে বিশাল ঝামেলায় পড়ে গেলাম।
আর এক সিগন্যাল দেখি ওই ট্রাকটা ট্রাকটা ব্যাকে নিচ্ছে, কোন দিক যাবে?
বোঝা যাচ্ছে না কোন দিক যাবে ওস্তাদ। এই পরের ফেরিতে চলে, এই ফেরিতে হবে না, জায়গা শেষ, জায়গা শেষ। এটা ঢুকতো বন্ধুরা, ফেরিতে উঠবো, ফেরিতে ওঠার সেই সময় চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আরে ওই ফেরিতে মনে আজকে আর হবে না,
না না ওস্তাদ, ওটা আর হবে না।
যা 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 ক্লিয়ার। তো বন্ধুরা নতুন হানিফকে নিয়ে কিন্তু আজকে আমরা ফেরিতে উঠতে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আজকে আমরা অর্জুন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে যশোর।
আহ ওরে বাবা, এটাও তো জায়গা নাই, বাই বাই যেতে হবে।
তাই তো দেখতেছি আজকে আমাদের কপালটা জম্মের খারাপ।
তাই তো দেখতেছি ওস্তাদ, এত খারাপ হলে হবে।
এ স্লিপ কই?
স্লিপ আছে ওস্তাদ,
নে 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 কাটা যা আস্তে বরাবর। বন্ধুরা ঘাটে এসে বিশাল ঝামেলা আছে ভাই, কোনো ফেরিঘাটেই ভাই আমরা ঢুকতে পারছি না, দেখি এটাই আমরা পারি কিনা।
এইগুলারে আটকাইছে শুধু।
এই তোমরা এনেছো?
স্যার
ও গুড গুড গুড।
এই গাড়িগুলো আটকাইছেন কেন স্যার?
আরে এরা টিকিট হারিয়ে ফেলেছে।
আরে কি অবস্থা। যাই হোক বন্ধুরা, এই সুযোগটা আমরা কাজে পেলাম, কারণ আমরা ফেরিঘাটে এসে গেছি এবং ফেরিতে উঠে যাচ্ছি। অবশেষে কিন্তু ফেরির মুখ দেখে ফেলছে আমাদের নিউ হানিফ। অবশেষে কিন্তু আমরা ফেরিতে উঠে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই যে ওই দেখো ফেরি থেকে সব গাড়ি নামছে, গাড়ি ওই যে ফেরির উপরে মেরে দিছে, কি একটা অবস্থা। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমরা বর্তমানে ফেরিতে অবস্থান করছি, কিছুক্ষণের মধ্যে আমাদের ফেরি ছেড়ে দেবে।
তো বন্ধুরা ফেরি পার হতে হতে ভাই রাত হয়ে গেল। আমরা তো বলছি আজকে এটার পার্ট ওয়ান টু করবো, দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়। যাই হোক আমরা হেডলাইট
ওস্তাদ আমি আপনাকে তখনই বলেছিলাম ওস্তাদ, আপনি ইয়ে করেন, ওই যে কি বলে ওটারে
কি করব? আরে অত কথা বলিস না,
ওস্তাদ, আমার তো ভয় লাগে ওস্তাদ রাত্রে গাড়ি চালাতে।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই। বন্ধুরা স্বাগত জানানো হচ্ছে ভাই দৌলতদিয়া ঘাটে, দৌলতদিয়া ফেরিঘাট। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা সুন্দরভাবে কিন্তু উঠে পড়ছি।
দেন ম্যাপ অন করে দেন, আর কি করবেন।
গোয়ালন্দার এখানে চলে আসছি বন্ধুরা। আমরা কিছু দূর পর্যন্ত যাবো, যার পরে আমাদের ফার্স্ট পার্ট শেষ করবো। বন্ধুরা এদিকে অনেক চাপ, দেখো ডাইনে গাড়ির চাপ অনেক অনেক বেশি ভাই সাহেব। যা
এই যে যাচ্ছি ওস্তাদ।
ক্লিয়ার, হালকা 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 ডান দিক দিয়ে দুগায় দে, হ্যাঁ কাটা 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 যা যা।
বাবা এর হেডলাইট ছাড়াই কত আলো ওস্তাদ।
তাই তো দেখতেছি হেডলাইট ছাড়াই তো চলে যাওয়া যায়।
তাই তো ওস্তাদ, আলোই তো, মানে শুধু পার্কিং লাইটে তো হেভি আলো।
আস্তে
ওরে বাবা, আপার ডিপারের লাইটও তো সেই রকমের।
বন্ধুরা ফেরিঘাটে আসছি বন্ধুরা, এখনো পর্যন্ত ভাই দৌলতদিয়া ফেরিঘাটে ভাই চাপ, এখানে অনেক চাপ দেখো ভাই, শুধু দেখো অনেক চাপ। রাত হয়ে গেছে ভাই, আটটা চৌত্রিশ বাজে, আমাদের ফেরি পার হতে হতে ভাই অনেকটা সময় লেগে গেল। যাই হোক আর কথা বাড়ানো যাবে না, আমাদের এখনো দুশো এক কিলোমিটার যেতে হবে এখান থেকে যশোর দুশো এক কিলোমিটার। গোয়ালন্দ ডিসকভার হয়ে গেছে। গোয়ালন্দ যে ভাইরা আছে অবশ্যই কমেন্টস করে জানাও কিন্তু। আস্তে হালকা বড় যা বড় যা ক্লিয়ার, বড় বড় রাখিস হালকা, বড় যা বড় যা।
এখানে এত আলো যে তার হেডলাইটই আর চালানো দরকার হয়নি। অর্জুন গেমিং ভাই, আপনার বাসা কি যশোরে, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু বিকালের দিকে, বিকালে ঠিক না, আমরা দুপুরের দিকে রওনা দিয়েছিলাম ঢাকা থেকে। আর দেখো বন্ধুরা, আরিচাঘাট পার হতে হতে আমাদের সন্ধ্যা হয়ে গেল। গোয়ালন্দাকে বাই বাই টাটা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি।
আস্তে হালকা ক্লিয়ার, বরাবর স্লো। আসলে এরা যে কি ড্রাইভিং করে, যা ক্লিয়ার।
এটাই আমার খুব খারাপ লাগে ওস্তাদ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে মোটে আলো ফালো কিছুই নাই, আসতে বরাবর বরাবর ক্লিয়ার, বরাবর রাখিস বরাবর রাখিস, যা যা যা, আস্তে স্লো হালকা বরাবর,
এর আলোর তীব্রতা দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ মারাত্মক আলো। তো বন্ধুরা আমরা আজকে হানিফের নতুন যে বাসটা সেটাকে নিয়ে কিন্তু যাত্রা করছি ভাই আমরা ইয়ের উদ্দেশ্যে, ঢাকা থেকে যশোরের উদ্দেশ্যে। মোটামুটি অনেক দূর চলে আসছি, গোয়ালন্দা পার হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা একশো বিরানব্বই কিলোমিটার এখান থেকে যশোর। আমরা ডান দিকে চলে গেলেই হচ্ছে ভাই রাজবাড়ির রাস্তা। রাজবাড়ি যেমন আমরা ফরিদপুরের দিকে যাবো, এখন ফরিদপুরের দিকে যাচ্ছি বন্ধুরা। এই যে আস্তে আস্তে হালকা, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা, হ্যাঁ ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, যা যা যা।
এত এখানকার আলো, হেডলাইটের আলো, মানে হেডলাইটের না রোড লাইটের যে আলো, তাতে আর আমাদের হেডলাইট জ্বালানোর কোনো প্রয়োজনই হয় না। কিন্তু আমাদের গাড়ির আলো কিন্তু মারাত্মক ওস্তাদ।
হ্যাঁ আমাদের গাড়ির আলো কিন্তু মারাত্মক। তো বন্ধুরা এই মোডটাও কিন্তু খুব জোস একটা মোড বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম ক্লিয়ারলি সব দেখা যাচ্ছে। ওই পাশ থেকে যেসব গাড়ি আসছে ভাই সেসব গাড়ির আলো আমাদের চোখে তেমন একটা লাগতেছে না, কারণ নতুন গাড়ি ভাই, নতুন গাড়ির হাতে আলো লাগে না,
ওস্তাদ আমরা ফার্স্ট পার্ট শেষ করবো কোন জায়গায় যে ওস্তাদ?
সেটা আমি বলে দেবো। হালকার পথে যা, বরাবর ক্লিয়ার, স্লো,
এখানে তো হোটেল আছে।
না না হোটেল মোটেল এখন থামার দরকার নেই, বরাবর বরাবর ক্লিয়ার, যা যা গাড়ি আছে স্লো, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, খেয়াল করে যা খেয়াল করে যা, আস্তে স্লো স্লো। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পিছনে আছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছ আস্তে গাড়ি আছে কিন্তু। ভাই রে ভাই অনেক চাপ আছে, অনেক চাপ আছে,
জি ওস্তাদ, চাপ মানে শুধু চাপ না, অনেক চাপ আছে
ক্লিয়ার, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা। ফরিদপুর ডিসকভার হয়ে গেছে, ফরিদপুরের বাইরে হাত তোলো, যারা যারা ফরিদপুরে আছে অবশ্যই কমেন্টস করে জানাও। আমরা ফরিদপুরের এখানে চলে আসছি কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ ফরিদপুরের পাশ দিয়ে আমরা চলে যাবো বন্ধুরা। বরাবর আরেকটা হানিফ চলে গেল, ফরিদপুর কিন্তু ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। দেখতে
ওস্তাদ। এই রাত্রিবেলা আমার চালাতে একদমই ইচ্ছা করে না, তারপরেও আপনার রিকোয়েস্টে আমি চালাচ্ছি।
চালাবি না তা কি করবি, প্রোদের সব রকম চালানোর অভিজ্ঞতা থাকে, তুই বলিস না প্রোরা সব রকম গাড়ি চালাতে পারে।
এখন এটা বলেই তো ভুল করে ফেলেছি আমি।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, এই পাশ দিয়ে ঘুরে আসতে অনেক সময় লাগবে,
জি ওস্তাদ, এই পাশে ফাঁক পাইছি, এই পাশে ঢুকাই দেই।
দে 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 ঢুকাই দে হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর, টান দে টান দে টান দে। একশো বাহাত্তর কিলোমিটার, মাত্র একশো বাহাত্তর কিলোমিটার, যা কোনো ঘটনা না। তারপরও ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ আমাদের গাড়ির কিন্তু সেই রকম ক্ষমতা নাই, মানে ক্ষমতা বলতে ক্ষমতা আছে ভাই, যেতে পারবো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেকের আবার এত বড় বড় ভিডিও দেখতে পাওয়া মানে অসুবিধা হয়। ক্লিয়ার, হালকার পথে যা,
কি সুন্দর একটা পজিশন দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ, আর গাড়িটাকে দেখে নাও, আমাদের হানিফের ভলভো, চমৎকার সুন্দর একটা ভলভো, একদম নিউ। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ভলভো এটা যারা কিনে খেলতে চাও তো অবশ্যই সেই লিঙ্কে চলে যাবা, নিয়ে যে ফটাফট মোটামুটি ওখান থেকে ইয়ে করে নিবা। ক্লিয়ার আছে? এই হোটেলে বিরতি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রাত্রে আর জার্নি করবো না, আমাদের ওয়ান আলি শয়তান প্রো রাত্রে জার্নি করতে যাচ্ছে না। আমরা এখানে ফুড ভিলেজ আছে, ফুড পার্ক, এটা সরি ফুড পার্ক মধুখালীর আগে, সেখানে আমরা আমাদের একদিনের যাত্রা বিরতি দেবো ভাই সাহেব। আর হচ্ছে এরপরে পার্ট টু এখান থেকে আমরা শুরু করব। আমরা দু একদিনের মধ্যে আপনার পার্ট টু দিয়ে দেবো। অর্জুন ভাই ভালো থাকবেন। নতুন হানিফের বাস, একদম সুন্দর একটা বাস, আমরা দিনের বেলা রওনা দেবো। আমরা চেষ্টা করবো ভোরের দিকে রওনা দেওয়ার। আস্তে আস্তে
ওস্তাদ তাহলে এই জায়গায় আজকে?
হ্যাঁ, এই জায়গায় আজকে আমরা রাত্রে থাকবো, এখানে আবাসিকের ব্যবস্থাও আছে। আস্তে আস্তে নিয়ে কাটা কাটা,
বুঝতে পারতেছি না কোন দিক যাবো।
কোন দিক যাবা তুমি বুঝতে পারতেছো না? ব্যাগ দাও, ব্যাগ মারো। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, আস্তে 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 আস্তে, কাটা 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 কাটা, যা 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 যা, হ্যাঁ যা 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 যা, কাটা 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 কাটা, হালকা, ঠিক আছে, লাগবে লাগবে লাগবে, আগায় নে। ফুল কাটা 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 ফুল কাটা, ঠিক আছে, টাকা ঠিক আছে, দরকার গুড। তো বন্ধুরা আমরা আমাদের যাত্রা এখানে শেষ করে দিচ্ছি আজকে ফার্স্ট পার্ট। চলে আসছি আমরা ফুড ভিলেজে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। অর্জুন ভাই আপনিও ভালো থাকবেন। আমরা সুন্দরভাবে কিন্তু চলে আসছি। এটা আমাদের নতুন ভলভো বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর জোস একটা ভলভো বন্ধুরা। এর আপার ডিপারের লাইট ফাইট কিন্তু অনেক পাওয়ারফুল। সবাই এখন এখানে নেমে যাবে, আর একদিনে আমরা থাকার ব্যবস্থা করছি এখানে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।